আপনাদের এটা কি হোটেল,
খাবারের
নামটা কি?
চাচা ভাতিজার হোটেল।
ও, আপনাদের সিস্টেমটা কি, মানে নিয়মটা কিভাবে কিভাবে দেন?
100 টাকা আনলিমিটেড।
800 টাকা আনলিমিটেড, মানে এক পিস গরুর মাংস আনলিমিটেড, আলু আনলিমিটেড, ঝোল, এটা ভাত আনলিমিটেড। তো আপনাদের কি শেষের দিকে না, মানে হ্যাঁ, শেষের দিকে। প্রতিদিন কয়েক কেজি গরুর মাংসই করেন?
15 থেকে 20 কেজি।
15 থেকে 20 কেজি। দেখতে পাচ্ছেন এখন অনেক ভাইরা খাচ্ছে। 15 থেকে 20 কেজি। কিরকম অবস্থা? আপনি তো ভাইরাল মিজান ভাইয়ের পাশেই করতেছেন, কি সারা পাচ্ছেন কিরকম?
আমার তো পুরান দোকান, আগে থেকে সারা বছর।
পুরোনো দোকান। আচ্ছা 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 আচ্ছা।
আমার আর মিজানের দোকান তো পুরান দোকান।
ও মিজান ভাই আপনার পুরানো দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা
মিজান ভাইয়ের দোকানের পরে আমার দোকান দিয়েছি, তবে হ্যাঁ ভাইরালের আগে হ্যাঁ দোকান দেওয়ার 1-2 মাস পরে আমি দোকান দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
আমি দুইটা দোকানে ছিল, একটা সময় হ্যাঁ ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পর আশেপাশে যতগুলো দোকান আছে সব একটা একটা করে হয়।
হ্যাঁ আচ্ছা, ভাইরাল তো হলো, কিন্তু আমার মাধ্যমে অনেকে দেখবে, অনেকে আসলে একটা অপশন পাবে, যেমন মিজান ভাইটা ভালো লাগলো না, আপনারটা খেতে ভালো, ভালো আপনারটা ভালো, আলম ভাই ভালো, মানে একটা সুযোগ থাকবে, অপশন থাকবে যে এখানে যেখানে জায়গায় খাওয়ার। ঠিক আছে, আর আপনি সবাইকে ঠিকানাটা বলে দেন যে সবাই যদি খেতে চায়।
আমার দোকানের লোকেশন হচ্ছে আগারগাঁও তালতলা মেট্রো রেলের 335 নম্বর পিলারের সামনে আমার দোকান।
আচ্ছা ঠিক আছে। ভাই খাবারটা কেমন ছিল?
খুবই ভালো ভাই, মিজানের সাথে ভালো ভাই, মিজানের সাথে মিজান ভাইরাল হওয়ার আগে ভালো লাগতো, কিন্তু এখন একেবারে খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভাই খাবার কেমন ছিল? মিজানের থেকে ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কেমন ছিল? আচ্ছা ঠিক আছে। না অনেকে বলছে যে ঝোলটা মানে হলুদ গুঁড়োটা একটু মিশিয়ে হলে ভালো হতো, মানে সবাই গরম গরম খায় তো, আর সবাই তাড়াহুড়া করে ওনার কাছে।
রান্না বান্নাও তারা ওদের স্বাদ কম পাওয়া যায়, আগে ভালো হতো, এখন খারাপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে দিচ্ছে, ওই যে উনি মাংসের পিস উঠে উঠে দিচ্ছে দেখেন। হুম হুম
আছে মোটামুটি ভালো।
জি জি। আপনি খান মাঝে মধ্যে নাকি সবসময় খেতে আসছেন আজকে?
হ্যাঁ, আমি আমার দোকান এখানে
আচ্ছা ঠিক আছে। না হ্যাঁ খেতে আসতে পারবেন।
দোকানে
জি, জি।
মুরগি 80 টাকা মুরগি।
ভাই সব জায়গায় তুমি কিছু বলবা? বলো, তোমার হাসি সুন্দর, বলো বলো সবাইকে আসেন খেয়ে খেয়ে।
সবাই আসবেন, আইসা খাবেন, ভালো লাগলে আবার আসবে।
আচ্ছা ঠিক আছে। তোমার নামটা কি বলে দাও, আর হোটেলের নামটা?
চাচা ভাতিজা হোটেল,
হোটেল। আচ্ছা ঠিকানা বলে দাও সবাই আবার।
আগারগাঁও তালতলা মেট্রো লেন 335 নম্বর।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খাবারটা দেখাই, মাংস একটু দেখাবো একটু করে। এই যে না কিরকম পিসগুলো, এই যে পিসগুলো মাসালা বড় বড় পিস। হ্যাঁ হ্যাঁ ভালোই সবাই খাচ্ছে দেখেন। হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আপনি দেরিতে খাচ্ছেন কি আজকে?
আজকে খাইতে।
আচ্ছা আচ্ছা, দেরিতে কেন? মানে একটু আগে আসলে তো ভালো খেতে পারতেন নাকি?
গাড়ি চালাই তো
ও আচ্ছা আচ্ছা, এখানে সবসময় খান নাকি মাঝে মধ্যে?
মাঝে মাঝে যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। খাবার কেমন লাগে আপনার?
ভালো আমার বল।
আপনি কি তিনটা হোটেলে খাইছেন? মানে ওপাশে আছে আলম ভাই হোটেল, ওই সব খাইছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভালো লাগে কোনটা আপনার?
সবই ভালো, সবই ভালো, কোনোটা খারাপ
সবটি ভালো। আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা যাক, এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছেন। আচ্ছা অনেকে ভাই দেখতে পাচ্ছে এক পিস জায়গায় দুই পিস নিয়ে আনে ভুলে, সবাই বলে ভুল বলে, এটা কি ঠিক আছে?
দিতে পারে, এগুলো হয় মাঝে মাঝে একটু তো হইতে পারে।
আচ্ছা, আপনি কয় পিস মাংস দিচ্ছে এখানে?
আমার এক কেজি
মাশাআল্লাহ, বড় পিসটা বড়ই আছে, এই দেখতে পাচ্ছেন।
মাটির অনেক বড়।
ও হ্যাঁ, বড় পিস আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ ভাই ডাইল আছে?